পাথর কেন আমি এই বাড়িটাকে লুট করছি এটা চ্যান্ডেলারের বাবার বাড়ি আর ওনার মনে হচ্ছে উনি এই সময় আমার লাস্ট টু লিভ চ্যালেঞ্জ খেলছেন আমাদের পরের কন্টেস্ট হলো টড আর ইনি চ্যান্ডেলারের বাবা টড বিছানায় সবার শেষে যে বিছানা থেকে নামবে সে পেয়ে যাবে দশ হাজার ডলার আমার টাকা নিয়ে আসো কিন্তু এটা একটা ফাঁদ কারণ উনি যখন ঘুমাবেন ওনার বাড়ির ভেতর থেকে সমস্ত জিনিস আমরা বার করে নেবো পঞ্চাশ হাজার ডলার মাটিতে রেখে দেবো ফিরে আসার পর চ্যান্ডেলের বাবা তো সম্পূর্ণ অবাকি হয়ে যাবেন যখন উনি আসবেন তখন আমি অনেক দূরে থাকবো জানি না কি করে ফেলবেন উনি হ্যাঁ জানি ভয় পাচ্ছ তাই না চ্যান্ডেলের তোমার হাতে কি আছে আমার ফ্যামিলি আর এই সমস্ত জিনিস নিয়ে যাওয়ার জন্য আমরা একটা ট্রাক নিয়ে এসেছি তাহলে আমি এটাকে এখানে রেখে দিচ্ছি মনে রাখবে এর মধ্যে থেকে এক ডলারও যেন উদাহ না হয়ে যায় ঠিক আছে টট যখন কাউন্ট করবে তখন যেন পঞ্চাশ হাজারই থাকে বাড়িটা

TODD!

ছি এটা কখনো চেলাই না ওকে কিন্তু কোনো ব্যাপার আমরা বাড়ি লুট করছি আমরা বাড়ি লুট করছি আমরা বাড়ি লুট করছি আমরা বাড়ি লুট করছি

এটা আমার নয় সত্যি বলছি চ্যানেলের কাছে একটা টেডি বিয়ার আছে চ্যানেলের কাছে একটা টেডি বিয়ার আছে আমি চাই আপনারা শেষ নিঃশ্বাস পর্যন্ত কমেন্ট করুন ভালো রেডি বিয়ার চ্যানেলের এটা আমার নয় ভাই চ্যানেলকে টেডির সাথে একলা ছেড়ে দাও না না চলো এখান থেকে ওকে টেডির সাথে একলা থাকতে দাও আমার টেডি বিয়ার নয় এটা খুব ভারী এটাকে নিচে রেখে দাও আমাদের একটা মুভিং কোম্পানির প্রয়োজন ফার্নিচার খুব ভারী হ্যালো আপনারা কি পাঁচটা লোককে পাঠাতে পারবেন নিশ্চয়ই

আমরা স্টুডিওতে ফিরে এসেছি যেখানে টট আছে তাহলে আমরা এখন একটা এমন স্টোরি বানাবো যাতে টট বিশ্বাস করে যে একজন আউট হয়ে গেছে বলেছো এরা হলো সেই সমস্ত মানুষ যাদের সাথে টট কম্পিট করছে আমি ওকে ভরসা দেবো যে হয়তো টম আউট হয়ে গেছে জন্য আউট টট

আমাদের ফ্রিজ বি ফেলবে না হ্যাঁ আমরা এটা কি এরকম ভাবে খেলতে চাইছিলাম এখানে সব কেমন চলছে ক্রিস শুধু দেখানোর দরকার ছিল যে এই ঘরটা খালি হয়ে একটা কথা বলবো কি এটা আমার যাওয়ার আগে খালি ছিল ঠিক আছে কিন্তু এই ঘরটা তোমাদের যাওয়ার আগে খালি ছিল না ঠিক আছে ঠিক আছে আমি মেনে নিচ্ছি এটা খালি ছিল না তুমি ঠিক বলছো জ্যাক নেই চ্যাঙ্গলার টয়লেটে গেছে আর জিমি ফোন তুলছে না আমার বাবা মেসেজ করে দিচ্ছে তুমি কি চলে গেছো চ্যানেলের বাথরুম ইউজ করতে গেছিল আর সেখান থেকে সোজা এখানে চলে এসেছে আর বাবাকে বাই বলতে ভুলে গেছে এর বাবা মনে করছে 50 মিনিট ধরে বাথরুমের ভিতরেই আছে এ হলো মাইক আর একজন মুভার আচ্ছা তুমি শুধু নাটক করবে যে তোমার নাম হলো ক্রেক আর তুমি এখন বিছানায় শুয়ে আছো তুমি কি করবে এটা শিওর আমরা এখন অন্য অফিসে আছি আর আমাদের সাথে আছে ক্রেক তোমার সবথেকে বড় শত্রু ওকে হাই বলতে চাইবে কেমন আছো ক্রেক কেমন আছো বন্ধু পছিল ক্রেক এমনি বলছিলাম বাই থ্যাঙ্ক ইউ এখন কি হলো তুমি হয়তো বুঝতে পারোনি কিন্তু থ্যাঙ্ক ইউ কোনো ব্যাপার না বয়স এই বাড়িটা প্রায় খালি হয়ে গেছে ট একদম পাগল হয়ে যায় আমার বাবার তো একটা বড় ধাক চলে এসো কিছু ভাঙা টুকরো এটা তোমার দায়িত্ব যে সমস্ত জানলা যেন ভাঙা ভাঙা লাগে আমরা দায়িত্ববান হচ্ছি সমস্ত জানলা ভাঙার বদলে আমরা এমন দেখাচ্ছি যেন ভাঙা লাগে আমি জানি জিমি আমাকে এই ফ্রিজটা সরাতে বলেছে কিন্তু আমি এই কাজটা দুজন মুভারকে দিয়ে করাবো আর আমি ওপরে যাবো টয়লেট একটা বাড়ি

টমের মতো বাথরুম যাওয়ার জন্য বিছানা থেকে নেমে গেছে কিছু বলতে চাইবে আমি তো বেশিক্ষণ আটকাতে পারি আমাকেও বাথরুম যেতে হবে কিন্তু যেভাবে আমি নিজেকে কন্ট্রোল করছি তাহলে ঠিক আছে টড আমরা এখন তোমার সাথে দেখা করতে ওখানে যাচ্ছি আর একটা প্লেয়ার আউট হয়ে গেছে আমি এটা জানতাম যে আউটই হবে ও বাথরুম যাওয়ার জন্য বিছানা থেকে নেমে গেছিল তুমি নয় সিডনি আমি জিতবো চ্যালেঞ্জ পারফেক্ট টটের মনে হচ্ছে এখন ও আর সিডনি শুধু বাকি আছে কিন্তু আসলে ও শুরু থেকে একলাই ছিল এখন সময় হলো রিয়াকশন ক্যাপচার করতে হিডেন ক্যামেরা লাগানোর এখন আমি রেড লাইটে একটা টেপ আটকে দেবো যাতে ও দেখতে না পায় আর এটা এর ভেতরে লুকিয়ে দেবো বো যখন টট এর ভেতর দিয়ে আসবে তাহলে গো ওকে সহজে ক্যাপচার করে নেবে কিন্তু ও এটাকে দেখতে পাবে একটু জিনিস মাটিতে রেখেছি যাতে মনে হয় এখানে চুরি হয়েছে খুব ভালো কাজ করেছো এই আমি তোমাদেরকে দশ হাজার ডলার দেবো আমরা চারজন এসেছি ওনার ফ্যামিলিও আছে আমরা ওকে বলবো যে ও জিতে গেছে তারপর ও নিজের বাড়ি যাবে আর জানি না কি হবে তাহলে ঠিক আছে আবার চলে এসেছি আমরা সিডনি দেখে আসছি ও বললো ওর বাথরুমটা অতটা পছন্দ হয়নি আর আমি ভাবলাম ওয়েল

তোমাদের জন্য হাটা হবে আমার এটা একটা প্রাঙ্ক ছিল আমি তোমাদের সবাইকে মারবো এটা একটা ছিল আমার তো প্রাণটাই বেরিয়ে গেছিল তুমি এই ব্যাটটা দেখতে পেয়েছ কিরকম ব্যাগ এই ব্যাগের ভিতরে কত টাকা আছে আমি এখন কিছুই বলতে পারবো না পঞ্চাশ হাজার ডলার আমরা তোমার বাড়ি থেকে রেনোভেট করতে চলেছি আর এই জন্য আমরা তোমার সমস্ত ফার্নিচার এখান থেকে সরিয়ে নিয়েছি যাতে কালকে নতুন ফার্নিচার আনা যেতে পারে আর আমরা চেয়েছিলাম তুমি ভাবো সব চুরি হয়ে গেছে এমনি মজার জন্য এটা তোমার পুরো পরিবার জানতো তোমার ওয়াইফ আজকে পুরো দিনটা নতুন ফার্নিচারের শপিং করছে সত্যি নাকি হ্যাঁ থ্যাংক ইউ জিমি জীবনে অনেক উন্নতি করবে

সব সেট হয়ে যাচ্ছে কিছুদিন কেটে গেছে আর আমরা টটকে তার নতুন বাড়ি দেখাতে এনেছি ভেতরে চলে এসো কেমন লাগছে আগের বাড়ির থেকে পুরো আলাদা এটা তো দারুন

দেখো এখানে তো একটা বড় বেদা একটা গড় সত্যি তুমি দারুণ কাজ করেছো আর এখন আমরা যাচ্ছি এখানকার কিচেনে ও মাই গড় এটা তো অসাধারণ আমি তো বিশ্বাসই করতে পারছি না তাহলে টট তোমার পঞ্চাশ হাজার ডলার তোমার সামনে আছে চ্যালেঞ্জে যেটা দশ হাজার ডলারও তোমার কাছে আছে আর আমরা সব ফার্নিচারও বদলে দিয়েছি তাহলে আমরা যেটা করেছি তাতে তুমি খুশি তো সত্যি আমি খুব খুশি আমার বউ খুব খুশি আমার ছেলে মেয়েরা খুব এক্সাইটেড আমি বিশ্বাসই করতে পারছি না এই তিনটে দিন তো দারুণ ছিল আমি সবাইকে জানাতে চাই যে তুমি আমাকে ঘৃণা করো না না আমি তো তোমাকে ভালো ভালো আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ আজ তো একদিন গরুর তারপর তো আসা ব্যবহার

এখানে একটা সরু পুল আছে সরু পুলে সবসময় যানজট লেগে থাকে আর দেখতে পারতেছেন পানির পুরটাপটা দেখেন ভাই গেটিভ কন্ট্রোল করতে